জেরিনকে নিয়ে জীবনের রিস্ক নিয়ে সমুদ্র পার হলাম। যখন এই সমুদ্রের খালটা পার হওয়ার জন্য নৌকাতে গাড়ি তুলতেছিলাম, তখন জেরিন অনেক ভয় পেয়ে গেছে। তারপর সে গাড়ি থেকে নেমে গেছে।
বলেন কি?
কিন্তু ঠিকঠাক উঠে গেছে, একটু এদিক সেদিক হলে গাড়িটা পড়ে যেত সমুদ্রে।
তোর মাথা নষ্ট।
হ্যালো ভাই brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে পিরিয়ড আপার নিয়ে কথা বলবো। আর পিরিয়ড আপার যদি থাকে, তার পাশে তো অবশ্যই অর্ণব টিকটকার থাকবে। হ্যাঁ, আজকে এই দুই টিকটকারের নিয়ে কথা বলবো। মানে এই দুইটা দিন দিন ভালোবাসা উতলায় পড়তেছে, তাও আবার টিকটকে। মানে ওরা এখন শুরু করছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্লগ। হ্যাঁ, আগে শুনতাম কাপল ব্লগ জামাই বউরা করতো, আর ওরা বিয়ে না করে ব্লগ করা শুরু করছে। তো চলো আজকে এই দুই টিকটকারের রোস্ট করবো, ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমার প্রিয় জায়গা হলো সমুদ্র, আর প্রিয় জায়গায় যদি সাথে থাকে প্রিয় মানুষটা, তাহলে তার কোনো কথাই নাই।
रुको जरा, सबर करो।
দেখেন, যেমন জায়গাটা অনেক সুন্দর, তেমন কিন্তু আমাদের দুইজনকে একসাথে অনেক সুন্দর লাগতেছে।
হ ভাই হ, দুই টুকাইরে খুব সুন্দরই লাগতেছে। আরে ভাই ওয়েট করো, এই টুকাইদের টুকাইগিরি আরো আছে।
আপনারা আমাদেরকে একসাথে দেখতে অনেক ভালোবাসেন, আর অনেক ছেলে মেয়ের স্বপ্ন তার প্রিয় মানুষটাকে নিয়ে তার প্রিয় জায়গাতে ঘুরবে, যেমন আমি ঘুরতেছি।
আরে টুকাইয়ের বাচ্চা, এটা আবার কি করলি? তোদের আবার একসাথে দেখতে কার ভালো লাগে? আমি মনে করি ভাই, তোদের একসাথে দেখতে যার ভালো লাগে তার হলো রুচিতে সমস্যা।
মানে এটা কোনো কথা?
হ ভাই, এটাই কথা। লাস্টে ওইটা কি কইলো?
আর অনেক ছেলে মেয়ের স্বপ্ন তার প্রিয় মানুষটাকে নিয়ে তার প্রিয় জায়গাতে ঘুরবে, যেমন আমি ঘুরতেছি।
মানে ভাই এটা তুই কি কইলি? মানে তোর প্রিয় মানুষটা কে? তোর বউ, তোর মা, তার কে? হলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এক কথায় একজন আরেকজনের লাং। মানে এই লাং নিয়ে তাফালিং করতেছো, তার নাম দিছো প্রিয় মানুষ, আবার সেটারে পাবলিকলি প্রমোট করতেছো। মানে তোমরা যে টুকাইয়ের বাচ্চা তা তোমাদের চালচলনে বোঝা যায়।
মানে কি বলবো, যাই হোক।
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমার বাড়িতে বউ হয়ে যাব।
না ভাই, বউ হওয়ার কি প্রয়োজন? বউ ছাড়া এটা করতেছো তোমরা দুজন।
टपाटप टपाटप टपाटप।
তো ভাই আজকের মতো এই পর্যন্তই। আমি ওদের নিয়ে আরো একটা রোস্টিং ভিডিও বানাবো খুব শীঘ্রই।